হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আজকে এমন একটি দিন, নিত্যানন্দ প্রভুর সেই রঘুনাথ দাসকে দণ্ড দেওয়ার দিন। তো আমরা সেই পানিহাটিতে যাচ্ছি, পানিহাটি চিড়া দধি মহোৎসবে আমরা যাচ্ছি। তো যেতে যেতে অনেক দেরি হয়ে গেছে, যেতে যেতে আমরা কথা বলবো। রাধে রাধে, আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। আমরা চলে এলাম দমদম স্টেশনে। এবারে আমরা পানিহাটির উদ্দেশ্যে রওনা দেব। আমাদের ট্রেন চলে এসেছে অলরেডি, এই ট্রেনেই আমরা উঠবো। তো ভক্তগণ, আমরা ট্রেনে উঠে তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। ট্রেনটা ছেড়ে দিল। আমরা সোদপুর স্টেশনে এসে নামার সঙ্গে সঙ্গে বৃষ্টি নামলো, প্রচুর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন কি করে যাব বুঝতে পারছি না। হয়তো নিত্যানন্দ প্রভুর কৃপায় হয়তো যেতে পারবো, পৌঁছতে পারবো। তো বৃষ্টিটা একটু কমে যাক, তারপর আমরা টোটো ধরে রওনা দেবো। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, প্রচুর গরম। তো বৃষ্টিটা হয়ে একটু শান্তি পেলাম। তো আমাদের সঙ্গে থাকুন, দেখি কি হয়।
খুব ভিড়, বৃষ্টি, তার মধ্যে আমরা অটো পেয়ে গেছি, আমরা অটোতে উঠছি, পরে গিয়ে পৌঁছে কথা হচ্ছে। তো আমরা অটো থেকে এবারে নেমে গেলাম, নেমে আমরা হাঁটতে শুরু করেছি। তো আমরা পৌঁছে গেছি পানিহাটি সেই স্থানটাতে যেখানে নিত্যানন্দ মহাপ্রভু রঘুনাথ দাসকে দণ্ড উৎসব যেখানে পালন হচ্ছে, সেখানে দণ্ড দিয়েছিলেন, সেই স্থানটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা ঢুকেই দেখলাম একটি ভোলেনাথের মন্দির, শিব ঠাকুরের মন্দির। তো আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গার ধার, গঙ্গার ঘাট, আমরা নদীটা অল্প অল্প দেখতে পাচ্ছি। তো এখানে আপনারা লক্ষ্য করুন, এখানে কিন্তু বটগাছ রয়েছে, তিনটে চারটে বটগাছ রয়েছে। সেই বটগাছের নিচেই গঙ্গার ধারেই কিন্তু সেই মহতী অনুষ্ঠানটা হয়েছিল, যেখানে সমস্ত গ্রামবাসীকে একত্রিত করে সেই দণ্ডোৎসব হয়েছিল। সেই বটগাছের নিচেই গৌরনিতাইয়ের বিগ্রহ রয়েছে, আপনারা দর্শন করছেন এই মুহূর্তে। খুব সুন্দর আনন্দ, খুব সুন্দর বিগ্রহ, মানে দেখলে প্রাণ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর। আপনারা দর্শন করুন। আর আপনারা এই যে মালা আমি পেয়ে গেলাম, আপনাদের দেখাচ্ছি মালাটা কেমন হয়েছে। গৌরনিতাইকে দেবো বলে মালাটা নিয়ে নিলাম। তো এখানে জিনিসপত্রের একটু দাম বেশি, কোনো জিনিসের দাম কম, কোনো জিনিসের দাম বেশি। তো যাই হোক, মালাটা পছন্দ হলো, নিয়ে নিলাম। গৌরনিতাইকে দর্শন করুন কেমন লাগছে। এই তো সেই স্থান, এই পবিত্র দিব্য স্থান, যেখানে এত সুন্দর অনুষ্ঠানটা হয়েছিল। এখনও সেই অনুষ্ঠান আজও হয়ে আসছে। প্রচুর ভক্তের সমাগম, প্রচুর ভক্তের ভিড়, প্রচুর মানুষের ঢল, আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর। তো যাই হোক, একটু ভিড় ঠেলে আমরা প্রবেশ করছি ধীরে ধীরে, আমরা দর্শন করছি, আপনাদের আপনাদেরও দর্শন করাচ্ছি। প্রচুর কীর্তন, নৃত্য, ভোগ নিবেদন করা হচ্ছে ভগবানকে। প্রচুর প্রসাদের আয়োজন করা হয়েছে, সবাই প্রসাদ পাচ্ছে, নানান জায়গায় প্রসাদের আয়োজন হয়েছে। আমরা অল্প অল্প এগিয়ে দেখছি, এগোচ্ছি আর দেখছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের এত ভিড়, প্রচুর ভক্ত এই পবিত্র দিনে সবাই আসেন নিত্যানন্দ মহাপ্রভুর কৃপা আশীর্বাদ লাভ করার জন্যে।
তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। এখানে কীর্তন হচ্ছে, খুব সুন্দর কীর্তন। শ্রবণ করাতে হয়তো পারছি না, কিন্তু আপনারা দর্শন করুন। এখানে ভোগ আরতি হচ্ছে, খুব আনন্দ হচ্ছিল আর কি, কিন্তু ভিড়ের জন্য আমরা ভেতরে ঢুকতে পারছি না। প্রভুদের নৃত্য, কি আনন্দ, আহা, হরি বল, নিত্যানন্দ মহাপ্রভু কি জয়। তো আমরা এখানকে এখানে ছোট্ট একটি গোপালকে দর্শন করতে পারলাম। এবারে আমরা প্রবেশ করছি ইস্কন মন্দিরে, পানিহাটি ইস্কন মন্দিরে প্রবেশ করছি। ঢুকেই আমরা দেখছি কিছু স্টল রয়েছে। এবারে আস্তে আস্তে ভিড় ঠেলে এখানে প্রবেশ করতেই মন্দিরের পাশে জগদ্ধাত্রী দেবীর বিগ্রহ দর্শন করলাম। এবারে আমরা ভেতরে প্রবেশ করছি। প্রচুর ভিড় আর এত গরম, একটু আগে বৃষ্টি হয়ে গেল, আপনারা দেখলেন। তো এখানে রাধা গোবিন্দ গৌরনিতাই শ্রীল প্রভুপাদের বিগ্রহ রয়েছে, আর তার সামনে এখানে কীর্তন হচ্ছে। পঞ্চতত্ত্বের চিত্রপট আপনারা দর্শন করছেন। এখানে ভক্তরা নৃত্য করছে। খুব সুন্দর কীর্তন, আপনাদের যদি শ্রবণ করাতে পারতাম খুব ভালো লাগতো, আপনাদেরও খুব ভালো লাগতো। খুব সুন্দর কীর্তন হচ্ছে, মানে ভক্তরা মানে না নেচে করতালি না দিয়ে থাকতে পারছে না, এত সুন্দর আনন্দ। আর কম বয়সী ছেলে মেয়েরা সুযোগ পেলেই ভক্তরা, যারা ভক্ত আর কি, তারা নেচেই নিচ্ছেন না, না নেচে থাকতে পারা যাচ্ছে না, এত আনন্দ। হরি হরি বল, শ্রীল প্রভুপাদ কি জয় হো, জয় রাধা মাধব কি জয়। তো এখানে আমাদের দাঁড়াতে দিচ্ছে না, এবারে আমাদের বেরিয়ে যেতে হবে। তো আমরা বেরিয়ে গিয়ে প্রসাদ নেওয়ার জন্য প্রসাদের থালা নিলাম।
প্রসাদ নিলাম। সেই দণ্ড উৎসবের আসল প্রসাদ হচ্ছে দই চিড়ে। সেই চিড়ে
আমরা পানিহাটি রাঘব ভবনে প্রবেশ করলাম।
প্রসাদ আস্বাদন করলাম। প্রসাদ আস্বাদন করে আমরা বেরিয়ে গেছি। এবারে আমরা আরেকটা মন্দিরে ঢুকেছি, সেখানে হচ্ছে রাঘব মন্দির। এখানে প্রবেশ করে অনেক সাধু সন্ন্যাসী মহারাজদের দর্শন করতে পারছি, খুব ভালো লাগছে। এখানেও প্রচুর ভক্ত। এবারে আমরা একটু চিড়ে প্রসাদ নেওয়ার জন্য আমি একটু হাত বাড়িয়ে দিলাম, একটু প্রসাদ নিয়ে নিলাম। আমার মেয়েও নিচ্ছে, আমিও নিচ্ছি। মহাপ্রসাদ কি জয় হো। প্রসাদ পেয়ে আরও মনটা আনন্দ হয়ে গেল। আমরা প্রসাদ নিয়ে নিলাম। এবারে ভগবানকে একটু দর্শন করছি, আপনাদেরকে একটু দর্শন করানোর চেষ্টা করছি।
প্রসাদের ভিডিও করব। ছবি তুললে হবে না, প্রসাদও নিতে হবে। শুধু প্রসাদই প্রসাদ, এত আনন্দ সবাই মিলে আমরা উপভোগ করছি। সব ভক্তগণ সবাই প্রসাদ পাচ্ছে, দণ্ড উৎসবের প্রসাদ পাচ্ছেন সবাই ভক্তগণেরা।
আমরা যখন অনেক সময় চিড়ে, আম, কলা এসব দিয়ে খাই, কিন্তু এতটা স্বাদ কিন্তু পাওয়া যায় না। এখানে যে প্রসাদের স্বাদ পেলাম সেটা মানে অনেক অনেক গুণ বেশি। তো আমরা এবার একটু বাইরের দিকে এসে তুলসী মহারানীকে দর্শন করছি। তুলসী মহারানী কি জয়। এবারে একটি দিব্য গাছ দেখতে পাচ্ছি। সেই গাছটি যে কি নাম, তমাল গাছ না অর্জুন গাছ না কি একটা গাছ যেন আমি শুনলাম, নামটা ভুলে গেলাম, জিজ্ঞেস করলাম। তো ভাবলাম যে যে গাছই হোক না কেন একটু পরিক্রমা, সবাই ভক্তরা পরিক্রমা করছে, আমরা একটু পরিক্রমা করিনি। তো অনেক বাবাজিরা কীর্তন করছেন করতাল বাজিয়ে। এই স্থানটি আজকে খুব দিব্য স্থান। তো আমরা এখানে এসে খুব আনন্দ পেলাম, মনটা এত ভালো হয়ে গেল যে আলাদা একটা অনুভূতি হলো। আমরা এখন মন্দির থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে দেখছি কিছু গোপালের ঠাকুরের জিনিসপত্র বসেছে, আসন, মশারি, এই সমস্ত জিনিস বসে বসেছে। কয়েকটা জিনিস আমরা নিলাম, নিয়ে আবার এগিয়ে এখানে দেখছি কিছু ভক্ত হয়তো বাড়িরই হয়তো বিগ্রহ নিত্য সেবা করেন গোপালের। তো সেই গোপাল নিয়ে এসে এখানে তারা আবার তীর্থযাত্রীরা একসাথে হয়ে এখানে গোপালের সেবা হচ্ছে। এখানে সব থেকে ভালো লাগলো, আপনারা দেখতে পাচ্ছেন যে টিফিন কৌটোর একটা ঢাকনা বাজিয়ে কীর্তন হচ্ছে। মানে এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো যে ভগবানের সেবা এবং ভগবানের কীর্তন আমরা যাই করি না কেন, কিছু থাক বা না থাক, মনটা থাকলেই হলো। হ্যাঁ, কি সুন্দর টিফিন কৌটোর ঢাকনা বাজিয়ে ইয়ে করা হচ্ছে, কীর্তন হচ্ছে। তো আমি ভাবলাম আপনাদেরকে একটু দর্শন করাই। তো এবারে আমরা গঙ্গার ঘাটে এসে এক দোকানিকে দেখতে পেলাম মালা ঝুলিয়ে বিক্রি করছে। তো আস্তে আস্তে একটু গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। এখানে ক্যামেরা করা একটু অসুবিধা, মানে একটু বারণ করছিল আর কি। তো তবুও আমি একটু অল্প করে দর্শন করালাম একটু। এক মাতাজি আমাকে তিলক পরিয়ে দিল। তো এবারে গঙ্গার ঘাটে নামছি। এখানে ভিডিও করতে দিচ্ছিল না, তো আমি আস্তে আস্তে নেমে গেলাম। গিয়ে একটু গঙ্গার জল একটু মাথায় ছিটিয়ে দিলাম, একটু স্পর্শ করলাম গঙ্গা। আপনাদেরকেও একটু ছিটিয়ে দিলাম। বৃন্দাবন বিহারী লাল কি জয় হো, জয় গোপাল কি জয়, নন্দ দুলাল কি জয়।
অনেক ময়ূরপুচ্ছ সব বিক্রি হচ্ছে, অনেক প্রচুর দোকান, প্রচুর স্টল বসেছে। তো এখানে আবার কীর্তন হচ্ছে। আবার আরেক গোপাল দর্শন করলাম।
রাধে রাধে, হরে কৃষ্ণ। তো আমরা এবারে ফিরে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আমরা সোদপুর স্টেশনে যাব। তো আমরা স্টেশনে গিয়ে একটু আপনাদের সঙ্গে কথা বলবো, এবারে তারপরে ঘরে ফিরে আপনাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করবো। রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণ, হরি বল। আমাদের ট্রেন চলে এলো, এবারে আমরা ফিরবো এই ট্রেনে। ঘরে ফিরে আপনাদের সঙ্গে কথা বলবো। রাধে রাধে ভক্তগণ। তো আমরা পানিহাটি থেকে এবারে ঘরে ফিরে এলাম। তো এসে ঠাকুরকে একটু প্রণাম করছি, আর এই ময়ূর পাখাটা ভগবানের আরতির জন্য নিয়ে এসেছি, তাই রাধা গোবিন্দকে দেখাচ্ছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। পরবর্তী একটা ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।